Where are you from? Can you, be this? You. Sisters. Sisters. Can you speak English? Oh, I am asking you. Can you speak English? Something. Something. Okay, no problem. Are you a student? No. So you I'm are married. so you are a married person. No. Single. Unmarried. Unmarried. That means you are a single. Yes. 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 I am also a student, but now আই হ্যাভ অলরেডি কমপ্লিটেড মাই ডিপ্লোমা ইন ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং মেবি গাইডস মি আই এম ফ্রম অলসো বাংলাদেশ ইট ইজ রিয়েলি বট আই এম ইউজিং দিট প্ল্যাটফর্ম ওনলি লার্নিং ইংলিশ আমি এই প্ল্যাটফর্মটা ব্যবহার করি শুধু ইংরেজি ব্যবহারের জন্য ইংলিশ কথা বলার জন্য ফরেনারদের সাথে উইথ ফরেনার্স এভরিডে আই এম টকিং উইথ ফরেনার্স সাম ফরেনার্স প্রতিদিন আমি কিছু ফরেনারদের সাথে কথা বলি তার মানে কি ইংরেজি ডেভেলপ করার জন্য আপনি করতেছিলেন